মেমারির বাঙালপুকুরে চাঞ্চল্য। SIR এনুমারেশন ফর্ম বিলির অতিরিক্ত চাপে কাজের মাঝেই ব্রেন স্ট্রোকে মৃত্যু অঙ্গনওয়াড়ি কর্মী নমিতা হাঁসদার। পরিবারের অভিযোগ, বিডিও অফিস থেকে চাপ ছিল প্রবল, রাত পর্যন্ত ফর্ম বিলি করছিলেন নমিতা দেবী, আর সেই কাজের চাপে কেড়ে নিল তার প্রাণ। কাজের প্রেসারে প্রাণ হারানো এই অঙ্গনওয়াড়ি কর্মীর মৃত্যুকে ঘিরে এখন ক্ষোভ ও শোক দুই ছড়িয়েছে এলাকায়।
কে মারা গেছে আপনার?
আমার স্ত্রী মারা গেছে।
কি মনে করছেন কেন?
কেন বলতে SIR ফর্ম বিলি করতে গিয়ে প্রচুর চাপ দেওয়া হচ্ছিলো আর কি, যে বিএলওর।
উনি কিসের কাজ করতেন? আর কোথাকার,
চক বলরাম,
কোন থানা?
মেমারি থানা।
তা মানে কবে থেকে এরকম বাড়িতে বলতো এইসব বিষয় কিছু?
হ্যাঁ, বাড়িতে বলতো যে এত পার্সেন্ট বিলি করতে হবে, এত পার্সেন্ট বিলি করতে হবে। আমি বলছি অত চাপ নিও না। তো চাপে পড়ে সন্ধে পর্যন্ত বিলি করা হচ্ছিলো, যে সন্ধ্যের দিকেই হয়েছে এটা।
হুম। কি হয়েছিল?
ও ব্রেন স্ট্রোক হয়ে গেছে।
মানে কোথায় হয়েছিল?
ওটা হচ্ছে গিয়ে ওই চকবলরাম এলাকাতেই, কুর্সির পাড় বলে না কি এইরকম জায়গা আর কি।
মানে উনি কি মানে ফর্ম ফর্ম বিলি করার সময়
কাজের সময়?
হ্যাঁ, ফর্ম বিলি করার সময়।
উনি কাজ করতেন কিসে?
অঙ্গনওয়াড়িতে কাজ করতেন।
হুম। আর চাপটা কোথা থেকে আসছিল?
চাপটা বিডিও থেকেই আসছিলো।
বিডিও অফিস থেকে?
হ্যাঁ, বিডিও অফিস থেকে।
কি বলছিল আপনার স্ত্রী?
বললো কী করছেন, এখনও পর্যন্ত 80% হয়নি, 80% বিলি করা হয়নি। আমি বলছি তুমি তো সারাদিন কাজ করছো, তাহলে এবার সন্ধে পর্যন্ত করছো ঠিক আছে, এবার বেশি চাপ নেওয়ার কী আছে, উপর থেকে চাপ দিলেই যে করতে হবে, এই ধরনের কথা আমি বলেছিলাম।
তা মানে কি কারণে মৃত্যু বলে আপনার মনে হচ্ছে?
ব্রেন স্ট্রোক মানে পুরো চাপ নিয়ে নিয়েছে যে আমাকে এতগুলো করতে হবে, 80% আমাকে ফর্ম বিলি করতে হবে।
কি করতে হবে?
হ্যাঁ, তো ওই 80% দেখাতে গিয়েই ব্রেন স্ট্রোকটা এসেছে, এটা আমার ধারণা।
SIR এর ফর্ম বিলিতে চাপ পড়ে যাওয়াতেই।
চাপ পড়ে যাওয়াতেই এই ঘটনাটা ঘটেছে।
কখন মারা গেলেন উনি?
উনি মারা গেছেন 11টার দিকে।
রাত্রে?
হ্যাঁ, ভর্তি করা হয়েছিল কালনা হসপিটালে ভর্তি করা হয়েছিল।
কোথায় ভর্তি করেছিলেন?
তো এসআইইউতে ছিলেন, 7টার সময় ভর্তি করা হয়েছে, 11টার দিকে মারা গেছে।
আপনার নাম?
আমার নাম মাধব হাঁসদা।
কি আপনার স্ত্রীর নাম?
নমিতা হাঁসদা।